চলো এখন দরজা তালা মেরে একটু যাচ্ছি একটা জামা কাপড়ের দোকানে, একটু জামা কাপড় দেখবো বলে। ইস, সিঁড়িটার কি অবস্থা, ঝড় বৃষ্টিতে সিঁড়ির অবস্থা দেখো, ধুলোয় ধুলো নোংরা। তোমার দাদাভাই নিচে আছে, আমি যাচ্ছি গিয়ে তোমার সেদিনকে ঝড়, পরশু দিনকে বোধ হয়, পরশু দিন তার আগের দিন ঝড় হলো, সে ঝড়ে একদম সিঁড়ি ফিড়ি নোংরা হয়ে গেছে। এখন যাবো দুটো গরমের, আমার দুটো এরকম পাতলা পাতলা দুটো জামা কিনতে। তোমার দাদাভাই কোথায় দেখে এসছে, আমি অনলাইনেও দেখেছিলাম, কিন্তু অনলাইনেগুলো দামগুলো বেশি চাইছে। তোমার দাদাভাই বললো সামনের দোকান থেকে দেখে এসছো, চেনাশোনা দোকান, ওখানে নাকি অনলাইনে থেকে একটু কম বলছে, তাই আমাকে বললো চলো। তাই আমি যাই একটু ঘুরে আসি, তারপর ঘরের কাজকর্মগুলো সারবো। সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট করে দিয়ে টিভি দেখছিলাম। তারপর তোমার দাদা বললো চলো ঘুরে আসি, তো ঘুরে এসে তারপরে ঘরের কাজকর্মগুলো করবো, দেন তারপর রান্না বান্না তো আছেই। চলো। আর নিচে দেখো পুরো কাজ হচ্ছে, আমাদের বেরাবার মুখেই একদম রাস্তাটাকে খুঁড়ে খাড়ে রেখে দিয়েছে। তোমার দাদাভাই বাইক ঢোকাতে পারে না, এই দেখো পুরো খুঁড়ে খাড়ে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ? দেখো বেরাবার জায়গাটা দেখো, পুরো জায়গাটাতে খুঁড়ে রেখে দিয়েছে, বেরাবার জন্য শুধু এইটুকুনি জায়গা আছে, এইখান থেকে বেরোতে হবে। হ্যাঁ কি হয়েছে, কত টাকা লাগে বললো?
এইটা এটা ফেটে গেছে, এই যে
বল জিজ্ঞেস করিস নি, ফেটে গেছে এটা।
এ এখন ঠিক এ পারবে না, বললো তুমি ইয়ামা কোম্পানি থেকে নিয়ে যাবে। হ্যাঁ,
হাঁটু দিয়ে ঠিক আছে, কাছে একটু কাছে। আচ্ছা বামুনটা আগে বলছে তুই সরাই,
বামুনা বলতে ইয়ে হবে, ক্যাপরি হতে পারে।
মানে হাঁটু অব্দি হয় যেগুলো না, হাঁটুর শর্ট ছোট,
হ্যাঁ, তো হাঁটুর নিচে পর্যন্ত
এই ড্রেসটা নেওয়া হলো।
এটা নিচ্ছি।
হ্যাঁ,
এমনি পিঠেওয়ালা নাইটি টাইটির জন্য কাজ
শর্ট শর্ট হলে ভালো হতো, ওই লং না।
শর্ট হবে না, লং কাটিয়ে নিতে হবে।
হ্যাঁ
ফিতেওয়ালা নাইটি দেখি দাও একটা, দেখি। দুটো কালারই পছন্দ, এটা বাদ।
তাহলে এটা এটা এই দুটো দেখতে পাইনি তখন, এটা তো সবই হয়ে যাচ্ছে।
সবই পছন্দ হবে।
হ্যাঁ
আমি তো এই অ্যাশ কালার, ওই অ্যাশ কালারটা ভালো লেগেছিলো, যেটা ফার্স্টে দেখে গেছিলাম।
কোনটা
এই টাইপের
এইটা পছন্দ হয়েছিল? না না কালো নিতে চাইছি না, গরমের মধ্যে কালো পরবো না।
হ্যাঁ, দরকার নেই, তুই যেটা পছন্দ হয় সেটাই নেই, না না।
এই দুটো ভালো লাগছে, আমি এটা দেখি তাহলে এটা নাড়াতাম না।
ফ্রি দিয়ে দেবো তোমায়, বলছি তো এই কোয়ালিটি প্যান্ট হলে ফ্রি দিয়ে দেবো তোমায়, এই কোয়ালিটির প্যান্ট যদি হয়
পরেই আছি, পরেই আছি। কোয়ালিটি এটাই
আরে প্যান্টটা কি পছন্দ হচ্ছে কি?
হতেই পারে না।
পছন্দ তো হয়েছে, টাকা নেই, আমি আনিনি।
আচ্ছা ঠিক আছে, তুই প্যান্টটাও দিয়ে দাও, প্যান্টের টাকা আমি তোমাকে পরে দিয়ে দেবো, লিখে রাখো।
আচ্ছা এটা কোমরে
না আসলে পরে চেঞ্জ। প্যান্টের কোনো সাইজ আছে নাকি?
হুম, প্যান্টটা এটা ফ্রি সাইজ।
সেটা হয়ে যায়, বাট দেখে নেবো একবার। আমার সমস্যা হচ্ছে এই জায়গাটা।
তাহলে এই দুটো নিলাম কিন্তু, এটা ঠিক আছে তো?
হুম, হ্যাঁ, না না ঠিক আছে, মানে ইউনিক ইউনিক কালার পরা উচিত।
না এটার বদলে এটা ব্যাগ কোনটা? হ্যাঁ তোকে বল, এটা নেবো না এটা নেবো?
না ঠিক আছে, এটাই থাক।
আর কি দেবো?
হয়ে গেল এখন গরমের ড্রেস। আজকে হঠাৎই অনলাইন দেখতেই তো অফলাইনে কেনা হয়ে গেল।
তিনটে তিনটে।
তিনটে।
বাবা কি ধুলো,
আমাদের এই রাস্তা খুব ধুলো।
বাড়ি গিয়ে দেখাবো। আর বাইকটা নিয়ে, বাইকটা হাত নাড়াও, ওই দেখো আমরা কেনাকাটি করতে এসেছিলাম, কেনাকাটি। আরে আমার গরমের জামা, ওগুলো যে কেনাকাটি করলো এই নিচের দোকান থেকে। টাটা, যাবো না, বাড়ি যাবো পরে। তো ভাবির বাড়ি নিচের দোকান থেকেই কিনলাম, তোমার দাদাভাই চেনাশোনা দোকান, তো দুটো দেখলাম। এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে বলছি, গাড়ি গিয়ে বাড়িতে গিয়ে এগুলো ট্রায়াল দেবো, ট্রায়াল দিয়ে তারপর দেখবো হয়েছে কিনা। যদি না হয় আবার ফেরত দিতে আসতে হবে, তাই তো? মনে হয় হয়ে যাবে বল। আমি তো জামার উপর দিয়ে পড়েছি না, ওই জন্য। আর একটু মোটাও হয়ে গেছে, তা কী করবো, একটু মোটা হয়ে যাওয়ার কারণে জামা কাপড়গুলো একটু টাইট টাইট হচ্ছে। এত খাচ্ছে, কাশ্মীর থেকে আমাদের খাওয়া শুরু হয়েছে বল। আমার কাশ্মীর থেকে খাওয়া শুরু হয়েছে, খেয়ে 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 একদম মোটো হয়ে গেছি। আর জামাগুলো আর হচ্ছে না, তারা জামাগুলো আবার নতুন কিনে নিয়ে এলাম, দেখি কি হয়। বাবা রাস্তায় কি ধুলো, ধুলোর চক্করে মাথা খারাপ হয়ে যাচ্ছে পুরো। চলো কি করবে, আবার আখের রস খেতে নেমেছে বাড়ির সামনে এসে।
ওই জায়গাটা দেখ, বাতাসে রেখে তো কলসির জল।
কি কেন? ও খাওয়ার জন্য, খাওয়ার জন্য।
এই তো এইটুকু ছোটো ফোনে ক্যামেরা,
তাই দেখছি আমি ফোনটা। বাইক থেকে নেমে খায়, বাইকের মধ্যে বসে বসে খাচ্ছে। আমার ভালো, আমি লেবু ছাড়া ভালো লাগে।
ঠান্ডা।
দিয়ে ফেলে দিচ্ছি। বাড়িতে এসে টুকটাক কাজগুলো করলাম, এই জামাটা পরেই ছিলাম, ছাড়িনি, টুকটাক কাজ করলাম এসে। ওই মেন কাজ হচ্ছে তোমার দাদাভাই, আমি ওই আমাদের যে বাইরের ফ্লোরটা আছে, মানে আমাদের গেটের বাইরে যে জায়গাটা, পুরোটা সিঁড়িটা খুব নোংরা, যাওয়ার সময় তোমাদেরকে বলেছিলাম, তো ওটাকেই ভালো করে ক্লিন করলাম। আমি হাফ করলাম, তোমার দাদাভাই হাফ করলাম, হাত পা ধুলাম, ধুয়ে দেখো জামাটা রেখে দিয়েছে কিনা এখনও, যে টাকার ব্যাগটাও বিছানায় রেখে দিয়েছি, কিছু করিনি। টাকার ব্যাগ আর জামাটা তোমাদের দেখাবো, দেখি তারপর তুলবাড়ি যাবো। শুধু এখানে একটা কিছু না কিছু মেলবে, বাইরে কিছু না কিছু মেলবে, বা ঘরে বেটা ছেলে থাকলে বোঝা যায় ভালোভাবে যে এখানে কিছু ঝুলবে, ওখানে কিছু ঝুলবে, যেখানে যাবে সেখানে দেখবে জামাগুলো এক করে ঝুলছে, আর দেখে মনে হয় তোমার দাদাভাই এরকম করে ঝুলছে, তখন মনে হয় জামাগুলোকে ধরে একদম দুম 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 করে ঘুষি দিই, তাই না? সে ওই মুভিটা দেখাচ্ছে না। হ্যাঁ ডল, এ বাবা আমার মাস্কটা এর মধ্যে রয়ে গেছে। এই হচ্ছে আমার বা মুন্দা ব্যান্ড, বা মুন্দা, বা মুন্দা, খুব সুন্দর হয়েছে কালারটা। এটা হচ্ছে আমার একটা পেয়েছি, সব পাইনি, অনেকগুলো।
কি করব, অত পয়সা নিয়ে যাইনি, সব নিলে হবে? এই তিনটে নিলাম আপাতত। কালারগুলো ম্যানম্যানে লাগছে কেন এখানে? কালারগুলো খুব সুন্দর। এটা না কেমন কালার বলো তো, এই কালারটা কী কালার বলো? তুতে, ডিপ তুতে, কিন্তু দেখতে এরকম লাগছে।
দেখো একবার।
আর বাইরে মেঘ করেছে, মেঘটা দেখতে পাচ্ছ? এই দেখো মেঘ, ওহো কি মেঘ করেছে, আর বিদ্যুৎ চমকাচ্ছে দেখো। ওরে বাপ রে বাপ, পুরো মেঘে মেঘ। আরে দেখো আমার এই গাছটা মরে গেছিলো বলছিলাম না তোমাদেরকে? এ দেখো গাছে কত পাতা বেরিয়েছে, যেই বৃষ্টির জল পেয়েছে তার আগেই একটু বেরিয়েছিল, বাদ বাকি যা ঝাঁপ ছিল সব তো কেটে দিয়েছি। আর দেখো এখন গাছের পাতা, এই ডালটা থেকে প্রচুর ডালের মানে গাছের পাতা, নীলকণ্ঠ গাছের পাতা বেরিয়েছে। এ দেখো এটা থেকেও বেরিয়েছে। আর এদিকে আমি দেখছি মেঘটা, বাপরে বাপ, মেঘটা দেখতে পাচ্ছ? ভয়ঙ্কর লাগছে মেঘটাকে দেখতে, অসাধারণ অসাধারণ। একটু ঝমঝম করে আবার বৃষ্টিটা নেমে যাক, তাহলে একদম জমে যাবে। হবে তো অবশ্যই, এরকম মেঘ করেছে মানে বৃষ্টি তো অবশ্যই হবে। কি কালো দেখো, দেখতে পাচ্ছ? গোটা একদম ওই সাইডটা পুরো কালো হয়ে গেছে, এক ঝাঁক হয়ে যা। আমি এখানে বারান্দাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করবো বলে চলে এসেছি, আর এখানে দেখছি মেঘ আর বিদ্যুৎ চমকাচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে দিই, না শেয়ার করলে হয়। আর তোমার দাদাভাই এখনও আসেনি, ও বাড়িতে গেছে, ও বাড়ি থেকে এখনও আসেনি, খাওয়া দাওয়া করেছে। তো চলো যাওয়া যাক, তোমার দাদাভাই কি করছে না করছে একটু দেখে নাও ওই বাড়িতে গিয়ে। তোমার দাদাভাইও ব্লগ বানিয়েছে বললো, দেখা যাক কি বানিয়েছে। দেখো এই বৃষ্টি পড়ছে তো দু চার ফোঁটা দু চার ফোঁটা করে। চলো ঝট করে তোমরা দেখে নাও তোমার দাদাভাই কি করছে। হ্যাঁ
দারুণ মেঘ করেছে, পুরো চারদিকে মেঘ আর মেঘ। আর যদি বৃষ্টি দিতে হয়তো খুব ভালো মেঘ করেছে। রান্নাটাকে
বেগুনের ঝাল টাল জানি না করলাম।
বেগুনের ঝাল
যাই হোক, কি করছিস এখানে?
বাবা রান্না করেছে এটা। আর এটা হচ্ছে আগের দিনের তরকারি মাছ। এটা কি রান্না না মা? এটা মাছের কি তরকারি শুধু নাকি দই?
ওটা না না, ওটা হচ্ছে রুই মাছ।
মাছের ঝাল দেয়নি।
এই
বলো,
আরে পরে পরে বলছি।
এটা কি বলে? মায়ের মনে পড়ছে না, মায়ের মনে পড়ছে না।
দই রুই, দই রুই দিয়ে দই মাছ রান্না।
মা হাঁটতে পারে না, মায়ের এই পুরো পায়ের অবস্থা খুব খারাপ, সেই অ্যাক্সিডেন্টে পড়ে গেছিলো, সেই পর থেকে এরকম হয়ে আছে। মা প্রতিদিন রান্না করে, বাট আজকে বাবা রান্না করেছে। মা বলে বলে দেয় আর কি। এটা কি তোমার রাইস? এটা মায়ের প্লেটিং, এটা বাবার থালা, দুজনের। মাছ নেওয়া হয়েছে, ওই বাড়িতে নিয়ে যাবো।
মাথা ধরে নিয়ে যাচ্ছে।
মাথা মাথা কি মাঝখান থেকে ভাঙা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে কাটা আছে।
ঠিক মাথা দিয়ে তাহলে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে খাওয়া হবে, দারুণ লাগে।
হ্যাঁ, কাল আরো আসবে না, আমি আর রান্না টান্না।
তো চলো হয়ে গেছে খাওয়া দাওয়া, মাকে দাঁড় করানো। আর এখানে যে মাছ নেওয়া হয়েছিল, মা দিল, মাছ কিনেছিল আজকে, তো মাছটা নিয়ে যাচ্ছি। এর মধ্যে মাথা আছে আর 3 পিস মাছ আছে, আর দুজনের জন্য হয়ে যাবে। এই বাড়িতেও মা রান্না, মানে বাবা রান্না করেছিল, মা বলে দিয়েছিলো। এই বাড়িতে মা মাছ পাঠিয়ে দিচ্ছে, বললো তুই আর তোর বৌমা কি খাবি, দুজনে খাবি। আর এই সাইডে যেটা দেখছো এই পার্টিশানটা, এসে ওই পারে ভাড়া আছে, ভাড়া দিয়েছে। তো এখন এখানে থাক, এখানে জল ফল রয়েছে। তো চলো এখন গিয়ে সকালে পুজো পুজো হয়ে গেছিলো, তোমাদেরকে দেখেছিলাম ছাতু আমার রান্না করা আছে, এটা থাক, ফ্রিজে কালকে রান্না হবে, কারণ কালকে বাজার করতে বেরোবো, বাজার ফাজার করে তারপরে ইচ্ছা আছে একটু খাবো দই দিয়ে। দই কাতলা খাই, বাট দই দই কখনো খাই না। দেখি তোমার দিদিভাই কী রান্না করে। তো চলো ওই বাড়িতে যাই। ওহো, একটু আগে বৃষ্টি হলো, আবার যেই না সেই রোদ। আমার গেটটা এমনি জাস্ট টেনে দিলাম মা, আসছি। তো বাড়ির দিকে যাই। আর এখানে আমাদের এখানে বাড়ির সামনে অতগুলো গাছপালা আছে তো ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। আর সাইডে ফ্ল্যাটগুলো আছে, আর এই সাইডটা পুরোটাই ছাওয়া, ওই জন্য উনি ওখানে বসে আছে। আজ আমি টুপিটা নিতেও ভুলে গেছি, সাইকেলও নিয়ে নি, কারণ আমাদের ফ্ল্যাটের সামনে যে স্ল্যাবটা থাকে, যে স্ল্যাবগুলো ছিল ওগুলো তুলে দিয়েছে, যার জন্য বেরোতে ঢুকতে খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য সাইকেলটা আর নিলাম না। এই আম গাছটা দেখো গাইস, কতগুলো আম হয়েছে পুরো। হ্যাঁ অনেকগুলো পেরে ফেলেছে যদিও, এখন যতটুকু আছে ওইটুকুনি দেখতে পাচ্ছ, ভালো আছে আম আছে। আগে তো আমরা রাত্রিবেলা এখান থেকে রাত্রি 12টা 12:30টার সময় আম পাড়তাম, এখন আর পারি না। পুজো হবে, শীতল পান্তার পুজো। তোমরা দেখেছিলে আমরা আগের মাসেই মণিদের বাড়ি ওখানে প্রসাদ খেয়েছিলাম, শীতল পান্তার পুজো। আর আমি যখনই ভিডিও করি এই দেখো তখনই এই যাবে, তখনই এই যাবে। এখানে সব কিছু লাইট লাগানো হয়ে গেছে। হ্যাঁ মানে শনিবার দিনই পূজা। আর এই মন্দিরে কি সুন্দর কাঁচ ফাঁচ লাগিয়ে দিয়েছে দেখো, মন্দিরটা দারুণ সাজিয়েছে, উপরে লাইট টাইট লাগিয়ে, এখানে কাঁচ। আমার ক্যামেরাটা ততটা ভালো না, ওই জন্য আবঝা আবঝা দেখাচ্ছে, বাট তবুও যতটুকু পারলাম ততটুকু তোমাদেরকে দেখালাম। চলো যাই। আর আজকে ওয়েদারটা মোটামুটি আছে, অতটা গরমও নেই, চলে যাবে। ওই জন্য আমি সাইকেলটাও নিলাম না, টুপিটাও নিলাম না।
শনিবার দিন অক্ষয় তৃতীয়া, ওই জন্য তাকে এখানে সাজিয়েছে সোনার দোকানে, MG gold. রাস্তা দেখো ভালো চওড়া হয়ে গেছে, কারণ চওড়া হয়ে গেছে দেখো। আর বাসটা তো হু হু করে আসে। মানে সকালবেলা কি করে, সকালবেলা ব্রেকফাস্ট খাই। দেখো দুপুর এখন কটা বাজে, 12:30 বাজে এখন। দেখো এটা কি খাচ্ছ, পরোটার কলা, পাউরুটি না?
এই কলা কত রে? কলা 5টা কুড়ি, 5টা কুড়ি দে,
3টে 20। আর কি
এটা 5টা 20।
5টা 20 টাকা দে।
দিচ্ছে? এই
চলেই গেছে।
কোনটা?
এখন ওই আলু নেবে তারপরে।
এইটা নেবো।
ও যখন 5টা 20 বলে দিয়ে দাও, আমরা এখন 5টা 20 বলি তুমি দাও না।
আরে একই মাল, চোর শুকায় গেছে, বাসি মাল। আর এটা হচ্ছে, এটা 6টা 20 ঠিক ছিল।
এটা বাসি, এটা বাসি
খরিদ্দার নাকি বন্ধু? তাহলে বোঝে বলা যাবে না। না, তুমি বিয়ে করেছো?
না, বিয়ে করিনি এখনো।
বিয়ে করো তবে ভুক্ত হয়ে যাবে।
বিয়ে করলে তোমরা বুঝতে পারবো নাকি বাসি কিনা।
হ্যাঁ।
তোমরা বিয়ে করলে বোঝা যাবে বাসি কিনা ঠিক টাটকা, আর বিয়ে না করলে বোঝা যাবে না। কি অবস্থা! বিয়ে করলে বোঝা যাবে কোন কোন খাবার বাসি, আর বিয়ে না করলে বোঝা যাবে না টাটকা কিনা বাসি, তাই তো? জানা বোঝার বিষয় আছে এর মধ্যে। এই আম কত করে দিচ্ছ পাকা আম?
120, এটা 150।
এটা 150 আর এটা 120। দুটোর মধ্যে ফারাক কি? এগুলো কি হিমসাগর নাকি না?
হিমসাগর না, গোলাপ খাস।
ও হ্যাঁ তাই তো, এগুলো গোলাপ খাস, তাই তো, এগুলো তো গোলাপ খাস।
হিমসাগর আসবে পরশু দিন। এই ঝুড়িগুলো ফেলো নি তো কাকা, এই ঝুড়িগুলো ফেলো নি।
এখনো আম নেবো না, এখন আমগুলো মিষ্টি হবে কিনা সন্দেহ আছে। এগুলো সব কার্বাইডের মনে হয়, জানি না। এই দেখো কিউবি এসছে। এ কিউবি কত করে? এক পিসের দাম 50 টাকা। এক পিসের দাম 50 টাকা। এটা কিউবি না সোনা? বাবা, আওয়াজ দেখো, আওয়াজ কি সাউন্ড, চিরিক চিরিক করে বেজে উঠছে। ও ওই সাইডটা তো অবস্থা খুব শোচনীয়। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ওই সাইডটা কি অবস্থা, পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো কুয়াশা কুয়াশা ফিল। বাবারে, এই সাইডটা তবুও ঠিক আছে, ওই সাইডটা ওই যে CC2, এই যে তাজ হোটেল, আর এটা হচ্ছে শ্রাচি বিল্ডিং, আর এই সাইড হচ্ছে আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষাটা এখনো দেখা যায় না, এই ফাঁক দিয়ে দেখতে পাবে দেখো। এই যে এই হচ্ছে এই সাইডটা আমাদের সাউথ কলকাতা। ওই যে বিল্ডিংয়ের সামনে এই যে ড্রেনটা তৈরি হচ্ছে, এই যেহেতু বৃষ্টি হবে ওই জন্য সঙ্গে সকালেই প্লাস্টার করেছে, ওই জন্য বৃষ্টি হবে বলে প্লাস্টিকটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ
আমি যখন বেরিয়েছিলাম সেই সময় প্লাস্টার করেছিল।
ওরে বাবা,
বাবা কি বিদ্যুৎ চমক! ওদিকে তো মনে হয় বৃষ্টি শুরু হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ ঝড় পুরো দেখ।
ওই সাইডটা বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। আর গরমে শান্তির ড্রেস, কি শান্তি, কি শান্তি গো। আয় রে পবন, তুই নাকি লঙ্কার রাবণ দেখেছি।
ওহ কি শান্তি, কি শান্তি। দেখো গরমকালে বর্ষাকালে বলো, এই ঝড় ঝাপটার সময় আমাদের এখানে একদম ভিউটা একদম অসাধারণ, অপূর্ব হয়ে যায়। ছাদে এলে একদম অন্যরকম একটা ইয়ে দেয়। দেখতে পাচ্ছি
ওই সাইডে বিল্ডিং কিচ্ছু দেখা যাচ্ছে না,
ওর বৃষ্টি হচ্ছে, আমাদের তো পড়ছে তো, আমাদের এখানে দু চারটে করে পড়ছে। এ এ এ এই বাবা কিছু দেখা যাচ্ছে না, পুরো ধুলো।
পায়রাটা উঠতে পারছে না, উঠতে পারছে না হাওয়াতে।
দেখো এই উড়ি উড়ি কি হচ্ছে, কি হচ্ছে এটা দেখেছি। বাবা হেব্বি বৃষ্টি হচ্ছে, হেব্বি। যেরম মেঘ করেছিল দেখো জলে জল এখানে, এখানে পুরো জলে জল হয়ে গেছে। এ মা দিয়ালে জল হয়ে যাচ্ছে, এটার জন্য বন্ধ করতে পারছি না জানিস বাপন। এটা খুলে দিস তো, বেকার বেকার কোনো গাছ নেই। এই যে এইটা খুলে দিলে দেখ এখান থেকে জল ঢুকছে হু হু করে দিয়ালে, পুরো দিয়ালে ভর্তি যাচ্ছে। এইটা বন্ধ করতে পারছি না। পুরে সাবাস, দেখতে পাচ্ছ? দেখো, আর যদি এটা খুলে দিই দেখবে কি হবে। এবার দেখো তুলসী তলা দেখ, পুরো একদম তুলসী মঞ্চ বেরিয়ে চলেছে। এই ফিতে দুটো কেটে দে না, কাঁচি দিয়ে এনে, তাহলে খুলে যাবে। আমার তো কোনো গাছ নেই, বেকার পড়ে রয়েছে এখানে। এটা না কাঁচি নিয়ে আয়, এটা থাক, কাঁচিটা নিয়ে আয়। বাবা দারুণ বৃষ্টি হচ্ছে, জল দেখো হু হু করে জল যাচ্ছে। যেরকমটা মানে মেঘ করেছিল ঠিক তেমনটাই বৃষ্টি দিয়েছে। বুঝতে পারছো? জল দেখো, শান্তি শান্তি। যদিও বা এর আগে অনেক আগে শান্তি করে দিয়েছে। পারবি না আমি কেটে দেবো, আমাকে তো নালে ধর।
গাইস এটা কি অবস্থা, এটা ঢোকানোই যাচ্ছে না,
এখানে এটা উড়ে চলে যাচ্ছে, এটা এখান দিয়ে আসবে না।
এত হাওয়া দিচ্ছে, আস্তে আস্তে হাতে না লাগে।
দেখ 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 হাওয়া দেখ ওইদিকে পুরো বোঝা যাচ্ছে। এদিকে লাউ গাছ হয়েছিল তখন দেখেছিলাম।
এখন আর না আছে লাউ।
জল দেখ নিচে,
গেটটা বন্ধ কর তাড়াতাড়ি,
দাঁড়া আগে না ঢুকে গেট বন্ধ করবো কি?
হয়েছে।
হ্যাঁ দেখ জলটা দেখ একবার
ব্যাস এইবার এই জায়গায় দেখো কি হয়েছে।
দেখ, ইস দেখো ভিজে গেছি।
এই জায়গায় জল, মাছ চাষ হবে নাকি? হ্যাঁ
নালিটা বন্ধ নাকি রে?
হুম
ওই নালিটা বন্ধ, ওই নালিটা খুলতে হবে।
এটা হচ্ছে আমাদের ওই বাড়ি ঘরাঞ্চি।
ক্যামেরা এদিকে সরিয়ে আন, ক্যামেরা ওদিকে বেশি যাচ্ছে, সাইডে পড়ছে।
বাইরে বৃষ্টি হচ্ছে,
গরম গরম বাটার দিয়ে আলু সেদ্ধ দিয়ে,
আর ডিম ভাজা বাটার দিয়ে গরম গরম ভাত আমার দিদিভাই খাই দিচ্ছে। যখন এরকম হয় তখন আমার খাই দেয়, যখন বাড়িতে মাছ হয় মাংস হয় বা ধরো হাঁসের ডিমের কারি হচ্ছে, তখন আমি কি বলি বলো,
তখন আর খায় না, না ডিম হলেও হয়, মাছ হলে আর হয় না। মাছ হলে আর খেতে চায় না, মাছ হলে বলে আমি হাতে খাবো, না মাছ হলে আর হাতে খেতে দেওয়া যাবে না একে। খালি আমাকে মাছ আর মাংস হলে বাদ দিয়ে নিজে হাতে খাবে, তখন আমি ভাত খেতে দেবো, তখন বলে আমি খাই দেবো।
সেই গরম
গম আস মাছের কাঁটা যখন।
গরম। ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্টসের মাধ্যমে। আজকে ফলের দোকানে গেছিলাম, ভেবেছিলাম যে ফল ফল নেবো, বাট এত ইয়ার্কি ঠাট্টা করতে করতে না ফলটা নেওয়া হয়নি, তো চলে আসলাম। আমাদের মেঘ করেছিল, প্রচুর বৃষ্টি হয়েছে, তোমাদেরকে দেখ ভিডিওটা দেখো বুঝতে পারবে। আর কেমন লাগলো সেটা জানিও। তো এখানেই রাখলাম, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো বন্ধুরা আজকে দুপুরেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমার দাদাভাই এখানে বকেই যাচ্ছে আর খালি ফাজলাও মেরে যাচ্ছে, ভাত খাচ্ছি ভাত খাচ্ছে না, আর ভাতটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খালি বকে যাচ্ছে। আমি ক্যামেরাটা বন্ধ করো, আমি পরে ভিডিওটা শেষ করবো। বকেই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো ওকে আমি খাইনি, আর আমার খাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই দেরি করে খেলো, ও বাড়ি থেকে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেল। আর সকালে তো কোনো ভাত খেয়েই নাই ও, তো অসুবিধা নেই। তো চলো।